সময়ের দৌড়ে পিছিয়ে পড়া অসংখ্য বৃদ্ধার জীবনেই লুকিয়ে আছে নিঃসঙ্গতা, ক্ষুধা আর অদৃশ্য সংগ্রাম। প্রতিদিনের একটি গরম খাবারই যেন হয়ে ওঠে স্বপ্ন। অস্বাস্থ্যকর বয়স, সীমিত আয় বা প্রিয়জনের ছায়া হারানো, একটি পুষ্টিকর খাবার জোটানো অনেকের কাছে কষ্টসাধ্য। বাংলাদেশের প্রতি চারজন বৃদ্ধার মধ্যে একজন অপুষ্টির শিকার। কিন্তু কারো ছোট উদ্যোগও বদলে দিতে পারে কারো জীবন। এক বাটি ভাতের সাথে একটু স্নেহ হতে পারে তাদের জন্য আশীর্বাদ। যদিও সমাজ সচেতন মানুষগুলো এগিয়ে আসছেন, খাবার বিতরণ, বিনামূল্যে চিকিৎসা, বা যদি তাও না হয় একটু সময় দেওয়ার চেষ্টাও তো করা যায়। এটাই তো মানবতা। একটি খাবার শুধু ক্ষুধা মেটায় না, মেটায় মর্যাদা, ভালোবাসা আর বেঁচে থাকার সাহস। এই পরিবর্তন তো আপনিও শুরু করতে পারেন। সবার আগে আমাদের মেনে নিতে হবে, আমরা চাইলেই পুরো সমাজটাকে পরিবর্তন করতে পারবো না, কিন্তু আমরা যদি আমাদের আশেপাশে একটু তাকিয়ে দেখি, মানুষকে সাহায্য করার মতো আমাদের কাছে অনেক কিছুই আছে, শুধু অর্থ না। তবে সমাজেও পরিবর্তন আসছে। ভালো মানুষ ছিল এবং এখনো আছে। দেখবেন যাদের সামর্থ্য আছে তারা কিন্তু গরিব মেয়েদের বিয়ে দিয়ে দেয়, কেউ বা অন্যের ঘর তুলে দেয়। এক একজন এক এক ধরনের কাজ করে, কেউ বা স্বাবলম্বী করার কাজে সাহায্য করে, কোনো মহিলাদের সেলাই মেশিন কিনে দেয়। এগুলো আমরা যেটা করি, আমরা হচ্ছে এই বৃদ্ধ অসহায় মাগুলোকে চেষ্টা করি একদিন একটা পুষ্টিকর ভালো খাবার দিতে। ক্ষুধার যে যে কষ্ট, সেটা আপনি আমি চাইলেই অনুভব করতে পারবো না। এটা অনুভব করতে হলে আমাদের এক দুদিন না খেয়ে থাকতে হবে। কিন্তু এই মানুষগুলো তো প্রতিনিয়তই কখনো এক বেলা খায়, কখনো না খেয়ে থাকে, কখনো দুই বেলা খায়। আমাদের মতো তিন চার বেলা খাওয়ার সামর্থ্য তাদের নাই বা সেই পরিস্থিতিও নেই। অনেকেরই এদের মধ্যে দেখা যাচ্ছে ছেলে মেয়েও আছে, কিন্তু ছেলে মেয়েরা দেখে না, তারা তাদের সংসারে ব্যস্ত হয়ে যায়, বৃদ্ধ বাবা মায়ের প্রতি আর খেয়াল থাকে না। অথচ এই বাবা মারা কত স্যাক্রিফাইস করে, কত কষ্ট করে সন্তান মানুষ করে। একটা মানুষ যখন হঠাৎ কিছু ভালো খাবে, খাওয়ার পর যে তৃপ্তির হাসিটা দিবে, সেটার চেয়ে মূল্যবান আর কিছু নেই। মানুষকে খাওয়ানোর চেয়ে শান্তির কাজ আর কিছুই হতে পারে না। এর মধ্যে যে তৃপ্তি থাকে, একটা মানুষ খেয়ে যে একটা আনন্দ ভরে হাসি দেয়, তার চেয়ে মূল্যবান আর কিছুই নেই। এরকম যদি হতো, যাদের সামর্থ্য আছে, এনাফ টাকা আছে, তারা বিজনেস পারপাসেই হোক অথবা মানুষের কল্যাণেই হোক একটা হোটেল দিত, আর সেটাতে তার ইনকাম হতো এবং পাশাপাশি গরিব মানুষদের সে খুব কম মূল্যে অথবা ফ্রিতেই কিছু খাবার দিত। যখন একটা মানুষ চাইতো তখন খাবার দিত। এরকম একটা নিয়ম থাকলে কত ভালো হতো, তাই না?
অনেক সময় অনেক মানুষ বাসায় আসে, তারা বাসায় এসে কিছু চাইলে তখন কিছু চাল দেওয়া বা কিছু টাকা দেওয়ার চেয়ে তাকে যদি একটু খাইয়ে দিতে পারেন, সেটাই বরং তার জন্য বেশি উপকার। পারলে এটা করবেন। প্রতিটি উদ্যোগই গড়ে তুলবে একটি মানবিক পৃথিবী। তাই আসুন একটু সহমর্মিতায় ভরিয়ে দেই অসহায় মানুষগুলোর জীবন।